বর্তমান বিশ্বে এআই কী পরিমাণ গতি নিয়ে প্রতিটি সেক্টর দখল করে নিচ্ছে সেটা আপনি কল্পনাও করতে পারবেন না। ধারণা করা হচ্ছে বিগত বিশ তিরিশ বছরে মানুষের জীবনযাত্রায় যে পরিমাণ পরিবর্তন হয়েছে, আগামী পাঁচ বছরে তার থেকে তিন গুণ বেশি পরিবর্তন হবে। আজকের এই ভিডিওতে যে সকল বিষয় নিয়ে কথা বলবো তা আপনাদেরকে বিশ্বাস করানোই আমার পক্ষে কঠিন হয়ে যাবে। আপনারা ইতিমধ্যে জানেন এআই এর মাধ্যমে এখন খুব অল্প সময়ে মনের ইচ্ছে মতো ছবি ও ভিডিও বানানো যায়। এক্সপার্ট কেউ ছাড়া ধরতেও পারবে না যে তৈরিকৃত কন্টেন্টটি এআই দিয়ে তৈরি নাকি বাস্তব। তাছাড়া শিক্ষার ক্ষেত্রেও প্রায় অধিকাংশ স্টুডেন্ট এখন জিপিটি বা জেমিনাই ব্যবহার করে ইংলিশ শেখার ক্ষেত্রে গ্রামার, শব্দার্থ ইত্যাদির ব্যাখ্যা, এক্সাম্পল সেন্টেন্স তৈরি, গণিতে অঙ্কের সমাধান, ব্যাখ্যা, নতুন প্রশ্ন তৈরি করা, জটিল বিশ্লেষণ ইত্যাদি খুবই দ্রুততা ও দক্ষতার সাথে সম্পাদন করতে পারে। আগে যে পড়া শেষ করতে বছর লাগতো, এখন সেটি কোনো স্টুডেন্ট চাইলে এবং এআই সম্পর্কে পর্যাপ্ত ধারণা থাকলে তিন মাসে শেষ করতে পারে। আর এই সকল কার্যক্রম এআই এর ফ্রি ফিচার দিয়ে করা সম্ভব। এখন চিন্তা করেন প্রিমিয়াম ফিচার দিয়ে কি করা যেতে পারে। আমার চ্যানেলে এআই ও ভবিষ্যৎ প্রযুক্তি নিয়ে অনেক ভিডিও হবে, তবে আজকে আমি খুবই গুরুত্বপূর্ণ একটি গবেষণার কথা বলবো যা আমাদের জীবনকে কমপ্লিটলি চেঞ্জ করে দেবে। শুরুতে ছোট্ট একটি মেশিনের কথা বলি। দুই হাজার এগারো সালে ক্যালিফোর্নিয়া পলিটেকনিক স্টেট ইউনিভার্সিটিতে অধ্যয়নরত অবস্থায় রনি অ্যারনসন নামে এক স্টুডেন্ট কৃষিক্ষেত্রে রোবট তৈরির পরিকল্পনা করে। আরও অনেকেই করেছেন, যাদের নিয়ে আমি অন্য কোনো ভিডিওতে আলোচনা করব। যাই হোক, রনি অ্যারনসন পরবর্তীতে তার পরিকল্পনার সাথে আরও দুইজন ইঞ্জিনিয়ারকে যুক্ত করে দুই হাজার ষোলো সালের জুলাই মাসে FarmBot নামে এক রোবট বাণিজ্যিকভাবে বিক্রি শুরু করেন। তাদের রোবটটি তৈরি করা অনেক কষ্টের ছিল, কারণ তখন জিপিটির মতো কোনো এআই সফটওয়্যার ছিল না। পুরো প্রোগ্রাম তাদের নিজেদের লিখতে হয়েছে। এখন জেনে নিই এই FarmBotটি আসলে কি করতে পারে। যদিও এই রোবটটি দেখতে মানুষের মতো নয়, কিন্তু স্বয়ংক্রিয়ভাবে সে একটি নির্দিষ্ট এরিয়াতে মাটি প্রস্তুত করে বীজ রোপণ, প্রয়োজন অনুযায়ী পানি দেওয়া, সার ও কীটনাশক স্প্রে করা, আগাছা শনাক্ত করে সেটিকে মেরে ফেলা এবং ফল সবজি সময় মতো আহরণ করা সহ নির্দিষ্ট কিছু কাজ করতে সক্ষম। সবচেয়ে বড় সাইজের FarmBotটি দিয়ে চারজনের পরিবারের খাবার উৎপাদন করা সম্ভব। আপনি যদি বাসায় না থাকেন তাহলেও এটি মাসের পর মাস স্বয়ংক্রিয়ভাবে কাজ করে যেতে পারবে এবং আপনি মোবাইলের মাধ্যমে যে কোনো স্থান থেকে পর্যবেক্ষণ করতে পারবেন। শুধু প্রয়োজনীয় পানি, ইন্টারনেট ও ইলেকট্রিসিটি সংযোগ থাকতে হবে। চাইলে এদের ওয়েবসাইট থেকে FarmBotটি অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে চার থেকে পাঁচ লক্ষ টাকা খরচ হবে। অর্ডার লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। যাই হোক, একটু ভেঙে বললে, যখন বর্তমান এআই ছিল না তখন এই ছোট্ট একটি প্রোগ্রাম যেখানে অল্প কিছু কোড ছিল সেটা দিয়ে বীজ বপন থেকে শুরু করে ফসল কাটা পর্যন্ত সকল কাজ করা সম্ভব ছিল। এটাতে থাকা ক্যামেরার মাধ্যমে গাছকে পর্যবেক্ষণ করে সহজে বুঝতে পারে সেটি আগাছা নাকি সবজি গাছ।
আবার ফলের কালার ও সাইজ দেখে বুঝতে পারে সেটি খাবারের উপযুক্ত হয়েছে কিনা। তাছাড়া গাছের পাতা ও ধরন দেখে বুঝতে পারে পানি দিতে হবে নাকি কীটনাশক দিতে হবে না সার প্রয়োগ করতে হবে। এদিকে আবার নরম রোবোটিক আর্ম দিয়ে সহজে ফল আহরণ করতে পারে। স্প্রে আর্ম যুক্ত করে গাছের গোড়ায় সার ও কীটনাশক প্রয়োগ করতে পারে। আর্মের সাথে ধারালো ব্লেড লাগিয়ে সবজি কাটতে পারে ও ভাইরাসে আক্রান্ত পাতাকে কেটে ফেলতে পারে। এখন একটু ভাবুন, বর্তমানের এআই সফটওয়্যার যা FarmBot থেকে হাজার গুণ বেশি শক্তিশালী, সেটা যদি এই মেশিনে ব্যবহার করা হয় তাহলে কি করা সম্ভব? ফার্মবোটের বিদ্যমান মেশিনে মোটামুটি অনেক আপডেট করা হয়েছে। এখন সূর্যের অবস্থান পর্যবেক্ষণ করা এবং তাপমাত্রা ও ঋতু শনাক্ত করে নিখুঁতভাবে কাজ করে যেতে পারে। তবে নতুন মেশিনে অনেক আপডেট আসবে। এখন তো আপনার হাতে থাকা মোবাইল থেকে জেমিনাই অ্যাপ দিয়ে ফসলের সামনে নিয়ে গেলে ফসল চিহ্নিত করে কী রোগ হতে পারে সেটা শনাক্ত করে ফেলতে পারে। আবার জিপিটি ও জেমিনাইয়ের এপিআই ব্যবহার করে অনেক মোবাইল অ্যাপ ইতিমধ্যে তৈরি হয়েছে, যা যে কোনো ফসলের রোগ নাইনটি ফাইভ পার্সেন্ট থেকে নাইনটি নাইন পার্সেন্ট সঠিকতার সাথে নির্ণয় করতে পারে, যা আমাদের পক্ষে কখনো সম্ভব নয়। আপনি যদি মনে করেন এখানেই শেষ, ভুল ভাবছেন। আরও অনেক রোবোটিক মেশিন আসছে যা একা পুরো পঞ্চাশ থেকে একশো বিঘা জমিতে বীজ বপন থেকে শুরু করে ফসল তোলা পর্যন্ত সকল কাজ করতে সক্ষম। তখন চাষিকে একজন ইঞ্জিনিয়ার হতে হবে। মেশিন পরিচালনা করা, রিপেয়ার করা, সফটওয়্যার আপডেট করা, ঠিকমতো কাজ করতে পারছে কিনা তা পর্যবেক্ষণ করা, সফটওয়্যার থেকে প্রয়োজনীয় নির্দেশ দেওয়া ইত্যাদি জানা থাকতে হবে। সামনের কয়েকটি এপিসোডে একে একে বিস্তারিত আলোচনা করব। জানতে হবে, অনেক জানতে হবে। আমিও জানি, আপনারাও জানেন। আজকে এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন।